সকালটা শুরু করি বড়দের থেকে। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। দেখুন এখানে মা মেয়ের কিন্তু শরবত বানাচ্ছি। আমি ইসবগুল ভুসির শরবত খাই, যেহেতু আমি অনেক ওষুধ খাই তার জন্য কি
যতই হোক না কেন শীতের সময় গায়ে একটু নিতে হয়। আমাদের এখানে ফ্যান চলে, তবুও কিন্তু বাচ্চারা এই যে গায়ে নেয়। আর দেশে কিন্তু ঠান্ডা এবছর বলছেন ততটা না। পিউ এখন কি করতে গেছে বলুন তো? পিউ দোকানে গেছে ক্রিম পাও আনতে। আজকে দেরিতে উঠেছে আজকে, যেহেতু আজকে স্কুল ছুটি আছে সেই জন্য। আর আজকেও আমি সকালে কাজ সেরে মা মেয়ে একটু শুয়েছিলাম। সকালে বলতে মেয়েরা গেছে, ওর বাবা গেছেন, সেগুলো হয়ে গেছে কাজ। তারপরে এখন কিন্তু সারাদিন কাজ করবো। আজকে ছুটি আছে, অনেক কাজ আছে, আলাদা কাজ। দেখা যাক কখন সব হবে। চলুন বিছানা পুরো রেডি করে আসি।
দেখুন রান্নাও করছি এখানে, এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে একটু টাইম করে কিন্তু এইগুলোকে সব ধুতে হবে, এগুলোকে সব ধুবো। শুধু চিকনাইট হয়ে যাচ্ছে উপরে থেকে থেকে। আর পিউকে বললাম, পিউ উপরটা বার করে দিয়ে গেছে, এখন সব ক্লিয়ার করে আমি ধুবো। আগে রান্নাটা করেনি, ততক্ষণে এগুলোকে বার করে সাইডে এগুলোকে বার করে ধুই। এই যে ফিল্টারের কভারটাও বার করে দেবো আজকে। আর অনেক জামা কাপড় আজকে কাচা হয়েছে, আজকে টাইম পেয়ে একটু যেহেতু আমি পরিষ্কার করার চেষ্টা করব, কারণ আমরা তো টাইম পাই না। শুকনো জামা কাপড়ও তোলা বাকি আছে। কালকে অনেক রাতে ঘুমানো হয়েছে। আসলে কালকে যে উনি মারা গেছিলেন, ওর বাবা এসে স্নান টান করে, খাওয়া দাওয়া করে, ঘুমোতে অনেক রাত হয়ে গেছে। তো যাই হোক, আজকে শনিবার বলে টাইম করে একটু ভাবছি এগুলো করব। এবার অনেকে ভাববেন শনিবারে করছে, কিন্তু না করলে আমার যে মেয়ের স্কুল আছে পুরো হপ্তাহ, এবার পুরো সপ্তাহতে আমি কি করে করব, তাই না বন্ধুরা? তো যাই হোক, এগুলো পুরোটা এখন বার করব। তার আগে এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর মেজো মেয়ে কিন্তু আজকে চলে আসবে কলেজ থেকে, একটা দিকে আসবে। পিউ এখন স্নানে গেছে, গরম জল বার করছি। যাই হোক, আমি ওকে স্নানটাও করাবো, সাথে থাকুন।
দেখুন আজকে একটু টাইম পেয়ে কিন্তু চলে এসেছি। আর আজকে একদম আগেই ঘর মুছে জামা কাপড় কেচে স্নান করে পুজোও দিয়ে দিয়েছি। তো এখন সাড়ে বারোটা হতে যাচ্ছে, বারোটা সতেরো না কত হয়েছে, সেই জন্য ভাবলাম আগে এদিকের কাজগুলো করে নি, তারপরে রান্না করবো আর এখানে এগুলোকে গুছিয়ে সাফা করবো। তো আজকে আমার সারা দিনের কাজ অনেক আছে, সবই ধোয়া মোছা করব, গুছাবো, পরিষ্কার করব। আর কিছুক্ষণ আগেও আমি কিন্তু স্নান করার আগে টিভি পরিষ্কার করেছি, টিভি র্যাক ওখানে ওগুলো একটু পরিষ্কার করে দিয়েছি সব, যেগুলো আর পরে করতে ভালো লাগবে না। তো এগুলোও স্নান করে করতে ভালো লাগে না, কিন্তু দেখলাম আমি যদি এগুলো স্নান না করে এগুলো করে রান্না করে সব করি, ও ততক্ষণে পুজো দিতে আমার অনেক দেরি হয়ে যাবে। তো গোপাল আছেন, তাই ভাবলাম না আগে ওগুলো করে আসি, সারাদিন তো ঘরে আছি, তো আজকে আর সারাদিন আমি আমার কাজ করতেই থাকবো। তো যাই হোক, পিউকে এখন স্নানটা করিয়ে দিই। আমি জল বসিয়েছি, চাল দিইনি ভাতে, তো পিউকে স্নান করিয়ে দিই, গরম জল বেরোচ্ছে। আর পুরো কাপড় থেকে জুতো থেকে সব ধোয়া, পিটি শুজ পিটি শুজ মেয়েদের যে কাপড়ের জুতোগুলো ওগুলো সব ধুতে হয়, মানে কি বলবো আমার তো একদম। আরও হ্যাঁ, পাপুসগুলোকে ভিজিয়েছি, স্নান করতে যাচ্ছে পিউ, ওকে হয়ে গেলে পাপুসগুলো ধুয়ে বাথরুমটাকে পরিষ্কার করবো। তোর সঙ্গে থাকুন বন্ধুরা। আজকে মানে আজকে এত কাজ এত কাজ কি বলবো, অনেক কাজ আছে আজকে।
দেখুন কত সুন্দর টিলের ডাব্বাগুলো এখানে ধুয়ে পরিষ্কার করে আবার রাখা হয়েছে। যেহেতু আমাদের কিচেনটা তো একদম ছোট আর গ্যাস ওভেনটা একদম নিচে, তার উপরেই কিন্তু থাকে। আর এতটা পরিষ্কার, মানে বেশি টাইম যায়নি, আমি শুধু ভাত ফুটতে ফুটতে আমার সব ধুয়ে মোছা হয়ে গেল। নাস্তা দেখালাম, পিউ নিয়ে এসেছিলো। তারপরে একদম চা খেয়ে আমরা দুজন বেরোলাম একটু বাজারের দিকে। দুজন বলতে আমি আর মেয়েকে বলেছিলাম, কিন্তু ও যায়নি, তো তারপরে আমি একাই বেরোলাম। আর বাজারের দিকে হাঁটতে হাঁটতে একটু ভিডিও করলাম। দেখুন পাশে যে শাড়িগুলো দেখালাম কেমন বলুন তো, খুবই সুন্দর লাগছে। তো এইভাবে সারাদিনের সংসারের কাজ, সাথে বাজার করা, সাথে সুন্দরভাবে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরা, অবশ্যই জানাবেন। আর এখানে আমি কি দেখছিলাম বলুন তো, এখানে শাড়ি আছে, ড্রেস আছে, সাইডে শাড়ি এই যে, আর পাশে কিন্তু ড্রেস বিক্রি করছিল। তো এই শাড়িগুলো নর্মাল শাড়ি, এত নরম শাড়ি, কিন্তু দামটাও ভালো আছে। আর এইখানে যে শাড়ি দোকানটা, এইখানে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম আমার একটা শাড়ি পছন্দ হয়েছিল। তারপরে স্টেশনারি দোকানে এসেছিলাম। আসলে স্টেশনারি দোকানে আমি একটা ইয়ে নিতে এসেছিলাম, হিনা, তো ওর জন্য এখানে একটু ভিডিও করেছি, কারণ স্টেশনারি জিনিস আমার কিছু নেওয়ার এখন নেই, কারণ প্রচুর স্টেশনারি ঘরে পড়ে আছে। আর এখানে আমি একটা সিলভার কালারের ব্লাউজ দেখছিলাম, কিন্তু আমি যেমনই দেখছি সেইভাবে ছিল না, নেটের ছিল।
হাত নেটের, তো নেটের আমি নেব না, সিম্পল একটা মানে একদম সিম্পল ব্লাউজ চেয়েছিলাম সিলভার কালারে, তো এখানে আমি পেয়ে গেছিলাম। তারপরে চলে এসেছি এইদিকে মূলো শাক নিলাম। এত সবজি তাজা তাজা, মানে দেখলে মন ভরে যাবে। আর এখন তো মটরশুঁটির সিজন, তো এক কিলো মটরশুঁটিও নিয়েছি। এখন যতটা মটরশুঁটি, এই যে মশলা, এইগুলো সব মেয়েকে বলেছিলাম নিয়ে এসেছে, ওই জন্য মশলাদানিতে করলাম। এই দেখুন, দুদিন যদি না করি তাহলে এই দেখুন ধুলো ধুলো, দেখেছেন? এই যে আসার সময় মেয়েকে বলেছিলাম, কলেজে গিয়েছিলো, তো আজকে একটু জলদি এসেছিলো বলে ওকে বলেছিলাম নিয়ে আসতে। তো যতটা দরকার সেই সময় মানে সেই হিসেবে এনেছি, বাকি পরে নিয়ে নেবো, কোনো অসুবিধে নেই। দেখুন চা করছি, কাজ থেকে চলে এসছেন, চা করছি, সাথে আলাদা কাজ করছিলাম। চলে এসেছি বন্ধুরা, আমাদের এখানে দেখুন শীত নেই একদম। ভিডিওটা লাস্ট করার জন্য চলে এলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ভেবেছিলাম রুটি করব না, কিন্তু সেই রুটি করতেই হলো। আর আজকে আমার কিন্তু শরীরে মানে এত যন্ত্রণা যে হাতটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে। আর পিউ কিন্তু রুটি ছাড়া কোনো কথা নেই। আজকে সবাইকে রাজি করিয়েছিলাম একটু আলাদা কিছু করব, একদম রুটি করতে ইচ্ছে নেই। তো যাই হোক, আমাদের এখন ঠান্ডা নেই বলে আমরা ফ্যান বন্ধ, চুল খুলে বসে আছি চুল শুকার জন্য। আসলে ততটা গরম না, যতটা বোম্বেতে গরম সেটা তো সহ্য করা যায় না, কিন্তু ততটা সত্যি গরম না। এখন একটু ফ্যানটা বন্ধ করে কথা বলছি। আর চুলটা খুলেছি মানে চুলটা ওর বাবাকে দেখাচ্ছিলাম যে চুলটা আমার কত পাতলা হয়ে গেছে, এই দেখুন। আসলে এতটা আমার চুল উঠেছিল না, কিন্তু সত্যি কথা এখন ওষুধ খাচ্ছি বলে আমার চুল প্রচুর প্রবলেম হচ্ছে। তো আজকে সারাদিন ওষুধ খাইনি, যেহেতু আজকে স্যাটারডে, তো স্যাটারডেতে মানে একটা ট্যাবলেট খেতে হবে আর সানডেতে একটা। এই দেখুন ওষুধ, আসলে এই ওষুধটা খাওয়ার পরে দুদিন পরে আমার তারপরে বেশি প্রবলেম হচ্ছে, একদম একই অবস্থা দু হপ্তাহ হয়ে গেল। তো যাই হোক, তখন ভিডিওর মাধ্যমে দেখাইনি, নাহলে আমার এমন হয়েছিল মানে বলার মতন নেই। তো এখনই আমরা কিছুক্ষণ আগে সাড়ে নটার সময় ডাক্তারকে মানে ওখানে সব কিছু ইয়ে করে ওয়ার্কশপ করা হয়েছে। তো ডাক্তারবাবু যখন ফ্রি হবেন, এখনও তো মানে বোম্বে শহরে মানে বুঝতেই পারছেন দেরি, তারপরে ডাক্তার বলে কথা, তো পেশেন্ট দেখার পরে হোয়াটসঅ্যাপে ইয়ে করবেন। আমি দুবার ফোন করেছি, এখন ওষুধটা খাইনি, ওষুধটা খাবো। তো কিছুক্ষণ আগেই খাওয়া দাওয়া আমাদের হয়েছে। আর গ্রিলে কিন্তু দুটো কাজ ছিল, টপগুলো যে কালার হয়েছিল আমাদের গ্রিলে, টপগুলো এদিক ওদিক করে ছিল। তো একটাই টপে আমি শুধু অপরাজিতা আর নয়নতারা দেখিয়েছিলাম, গাছটা কেমন হয়েও গেছে। আসলে কি হয়, একটাই আমাদের গ্রিল, তার মধ্যে এত জামা কাপড় রোজের, তো ঠিকঠাক করে গাছটা রোদ পাচ্ছে না। আর দুটো টব আছে, মাটিও ভরা রয়েছে, তো ফেলেও দিতে মন চায় না, ওই জন্য এখনই ওগুলোকে গুছিয়ে সব বরাবর করে জল দিলাম। তো ওগুলোতে দুটো ভাবছি ফুলের টব লাগাবো। আর একটা অ্যালোভেরা গাছ আমার ছিল, অনেকটা বড়, অনেকটা সুন্দর হয়ে গেছিলো,
তো ওটাকে একটু তুলে আলাদা জায়গায় ঠিক করে রাখলাম। তো এই হলো কথা, খাওয়া দাওয়ার পরে এইসব হয়েছে। পিউ চলে গেছে আর একটা মোবাইল নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কালকে তোর মানে সানডে ছুটি, সানডে ছুটিতে সবাই ঘরে থাকবে, এটাই একটা বড় ভালো লাগে। যতই কাজ থাকুক না কেন, মানে সানডের দিন ছুটিটাতে যখন দেখবেন বিশেষ করে পুরো ফ্যামিলি একসাথে হয় না, এটা একটা ভালো লাগে। সেই খাওয়া দাওয়া ইয়ে সবই লেট হয়, আর কাজ কিন্তু সানডে দিন উল্টো বেশি থাকে ছুটির দিন, কিন্তু ভালো লাগে। তো আজকে কিন্তু আরও অনেকটা ভিডিও দেখায়নি, আমি অনেকটা সাফ সাফাই আলাদা করেছিলাম, তো সেগুলো আর দেখায়নি। আর ভিডিওর পেছনে কিন্তু অনেক কাজ হয়ে যায় যেটা আমরা দেখাইনি। আর জামা কাপড় সব সেলাই করার ছিল, সেগুলোও নিয়ে গেছিলাম। পরে আমার একটা নতুন ড্রেস এনেছিলাম, সেটা আমার দরকার ছিল, তো কালকে সে ড্রেসটা দরকার বলে আমি কিন্তু মানে সেলাই করেছিলাম না, ফিটিং করেছিলাম না, ওটাকে নিয়ে আমাদের ফ্ল্যাটের নিচে আছে। আমাদের ফ্ল্যাটের নিচে মানে এ টু জেড সব কিছু পাওয়া যাবে একদম ফ্ল্যাটের নিচে। সবচেয়ে জরুরি জিনিস যেটা পাওয়া যাবে ডাক্তার। এত এখানে ডাক্তার আছেন মানে বলার নেই, এটা হলো সবচেয়ে বড় জিনিস। বাকি যাবতীয় দোকান আছে, সামনে মন্দির একটা আছে। আমরা যখন এখানে এলাম তখন কিন্তু আমি এই মন্দির দেখেছিলাম, আর পানিপুরির দোকান ছিল, স্টেশনারি দোকান ছিল, আমি তখন খুব খুশি হয়ে গেছিলাম। কিন্তু এখন দেখুন ওষুধের জন্য আমার পানিপুরি খাওয়াই বন্ধ হয়ে গেছে। আর মন্দিরও কম যাওয়া হয়, কম যাওয়া হয় বলতে কি কাজ সেরে সেরে দুপুর হয়ে যায়, স্কুলে দিয়ে আসে, ততক্ষণে আমাদের সাইবাবা মন্দির বারোটার সময় বন্ধ হয়ে যায়। মাঝে মাঝে যাওয়া হয়, সবসময় যাওয়া হয়, মিথ্যা কথা বলবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবেন। আজকের জন্য শুভরাত্রি।